হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তো Mampi's vlogs নতুন একটা video তে তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এই যে video টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গতকালকের, মানে সানডে। তো একটা আমাদের সামনের বাড়িতেই ওরা নতুন বাড়ি করছে, তো ওরা গৃহপ্রবেশ করছে। তো আমি সারাদিন জানতাম না যে হচ্ছে আমাদের নিমন্ত্রণ আছে এই বাড়িতে। দেখছিলাম যে এই বাড়িতে আজকে আর কি গৃহপ্রবেশ সাজিয়েছিল, বাইরেটা রান্নাবান্না করছিল ছাদে। যখন আমি গিয়েছিলাম ওই ছাদের থেকেই দেখেছি। তারপরে শাশুড়ি মা এসে রাতে বলল যে বাড়ির সবাইকে নিমন্ত্রণ করে গিয়েছে। তো শাশুড়ি মা প্রথমে বলল যাবে না, প্রথমে কি যায়ও নি তাছাড়াও। আর হচ্ছে আমার বড় যা ও তো পার্লারে যায়, ছোটোটাকে বললাম ও তো গেল না। তো যাই হোক, পরে বাড়ি থেকে তো যেতেই হবে, তো যেহেতু সামনের বাড়ি না গেলে কীরকম হয়, তো সেজন্য আর কি আমিই চলে আসলাম। এখানে দেখো আসার সাথে সাথেই আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে পাঁপড় আর ঘন্ট আর খিচুড়ি করেছে ওরা। আর এদিকে দেখো এক পাশে হচ্ছে কীর্তন হচ্ছিল, মানে সন্ধ্যাবেলায় ওদের কীর্তন স্টার্ট হয়েছে। আর এখন আর কি ওই কীর্তন শেষ হওয়ার পরে এই এক পাশেই আর কি খাওয়া দাওয়া করতে বসিয়েছে। তো যাই হোক, তারপরে ওরা হচ্ছে আপাতত টিন দিয়ে উপরে ছাদ দিয়ে এখানে থাকবে। সব সময় তো আর সবার আর্থিক পরিস্থিতি এক হয় না। তো তারপরে আমি গিয়েছিলাম দোকানে কিছু জিনিস নেওয়ার ছিল বলে। তো তারপর দোকান থেকে বাড়িতে এলাম, কারণ আমাকে বলে দিয়েছিল যে তোমার শাশুড়ি মাকে আর বাড়ির সবাইকে পাঠিয়ে দিও প্রসাদ খাওয়ার জন্য। তো আমি সেটাই বলার জন্য আবার নিচেও ঢুকলাম উপরে যাওয়ার আগেই। তো দেখো বাচ্চারা এখানটা খেলাধুলো করছিল সাথে। আর বাড়িতে এসেছে আমার বড় মামা শ্বশুর। তো মামা আজকে সকালেই আসছে। এই যে দেখো মামা এত টিভি দেখে, একভাবেই টিভি দেখে যায়। সত্যি মামার টিভি দেখতে কোনো আলসামি নেই জানো। তো এই যে দেখো আমি ম্যাগি অল্প করেই আর কি আজকে খরচ আনলাম, ম্যাগি আটা এগুলো আর কি নিয়ে আসলাম, কারণ ওগুলো আমার সকাল হলেই লাগবে। আমি যেহেতু একবারেই আনি, মানে বেশি করে আনি, তবে ভাবছি মাসকাবারি তো লাস্টের দিকে তো একটু টান টুন পড়েই, সেজন্য আর কি সেটারই অপেক্ষা। যারা হচ্ছে মাসকাবারি তোলো তারা এটা ভালোভাবেই জানবে। তো সাথে গুনগুনকে আমি একটা চকলেট কিনে দিয়েছিলাম, সেই চকলেট নিয়ে দুই বন্ধুরা এখানে আমি আলুর ঝোল করেছি আর করেছি আটা মেখে রেখেছি। এটা কিন্তু সোমবারে, মানে আজকে সকালের video টা শ্যুট করেছি। এখানে হচ্ছে সকালের ব্রেকফাস্ট আজকে এটা। বাচ্চারা ঘুমিয়ে আছে, তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে। আর সকালবেলা যেন লাইনটা চলে গিয়েছিল, খুবই খারাপ লাগছিল। তারপরে ঘরে এসে দেখি যে না, কারেন্টটা আসছে। তো দেখো বাইরে আজকে রোদ উঠেছে, যাই হোক কালকেও রোদ উঠেছিল, আজকেও রোদ উঠেছে। তো এই যে টেবিলে দেখতে পাচ্ছ কিছু পার্সেল আছে, পার্সেলগুলো তোমার দাদা ভাইয়ের, তিনটে পার্সেল আছে এখানে। ওর ওই বিজনেস আছে একটা, মানে ড্রাই ফ্রুটসের, সেগুলোই আর কি। এগুলো ফ্লিপকার্টেই অর্ডার করেছিল। এগুলো কী করবে জানি না, হয়তো কিছু তো একটা করবে, তো সেটাও আর কি তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এগুলো সব এটার মধ্যে আখরোট আছে, শুধু আখরোট, আর একটা আছে দেখাচ্ছি দাঁড়াও। এটার মধ্যে হচ্ছে মিক্সড ফ্রুট, দেখো সমস্ত কিছু আছে, কিশমিশ, আখরোট, কাজু, তারপরে আরও অনেক কিছু আছে, কি কি ব্ল্যাক কি কি অনেক কিছু আছে মেশানো, বাট আমি নাম বলতে পারছি না। তো এগুলো আর কি অফারে পেয়েছিল, সেজন্য ও আর কি নিয়েছে। তো এগুলো হয়তো কিছু একটা করবে, আমি ঠিক বলতে পারছি না যেহেতু, আর আমাকে সমস্ত কিছু বলেও না। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যেখানে কি কি পার্সেল আছে। তো পার্সেলগুলো একটু গুছিয়ে রাখি, কারণ এই পড়ার টেবিলেই আবার পুচু বই পড়তে বসে, কারণ গুছিয়ে না রাখলে কি ও পড়ার স্পেসটা পাবে না, সব ছেঁড়া বেড়া থাকবে। তো ভাবলাম যে কালকে তো এনে এভাবেই রেখেছি, জানি না কবে এগুলো হচ্ছে ওর কাজে লাগবে। তো যাই হোক, সামনেই রাখছি, কবে দরকার পড়বে এখান থেকে নিয়ে নেবে, আর এক পাশে প্রচুর বই পড়তে পারবে। তো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।